এগুলো হচ্ছে পাবদা মাছের পোনা বা রেণু, অন্য পুকুরে ছাড়ার জন্য প্রস্তুত করা হচ্ছে।
নিতে থাকবো বুঝছ না জিনিসটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখান থেকে পাবদা মাছের রেণু ধরা হবে এবং এখান থেকে ধরে নিয়ে অন্য একটি পুকুরে কালচার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন জাল দিয়ে টেনে সবগুলো মাছ একত্র করা হয়েছে। এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করা হচ্ছে। এই খুবই ছোট ছোট এবং সবগুলো এখানে পরিষ্কার করে তারপরে কাউন্ট করা হবে, ময়লাগুলো পরিষ্কার করে। মাছগুলো দেখতে আসলে অনেক সুন্দর। এই ছোট্ট জালটি দেখতে পাচ্ছেন, এই জালটা দিয়ে এখান থেকে যে বড় মাছটা আছে সেটিকে আলাদা করা হবে এবং ছোট মাছগুলো এখান থেকে বের হয়ে বের হয়ে যাবে আর কি। কারণ বড় মাছটা একসাথে দিলে ছোট মাছগুলোকে খেয়ে ফেলবে, তাই এই জাল দিয়ে বড় মাছটাকে আলাদা করা হবে। আলাদা করার জন্য প্রস্তুত করা হচ্ছে। হ্যাঁ, পানি দিচ্ছে। দেখতে পাচ্ছেন যে ছোট ছোট মাছগুলো আছে সেটা এই জাল দিয়ে বের হয়ে গেছে এবং যে বড় মাছটা আছে সেটা এখানে আটকে যাবে। এখন কাউন্ট করা হবে, অর্থাৎ ওজন দেওয়া হচ্ছে। একশো গ্রাম মাছ মাপা হবে, অর্থাৎ এক কেজিতে কয় পিস হয় সেজন্যে একশো গ্রাম ওজন দেওয়া হয়েছে। এখন মাছগুলো মাপা হবে আর অন্যদিকে কাউন্ট করা হচ্ছে এক কেজিতে কয় পিস হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এখানে পাঁচ পিস করে গণনা হচ্ছে। এখানে একশো গ্রাম মাছ, একশো গ্রাম মাছ কয় পিস হয়, তাহলে এক কেজিতে কত পিস হবে সেটা বের হয়ে আসবে। কাউন্ট করা প্রায় শেষের দিকে। আমরা এখানে এক কেজিতে প্রায় বত্রিশশো পিস পেয়েছি, অর্থাৎ এক কেজি বত্রিশশো। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওই পুকুর থেকেই মাছগুলো এই পুকুরে ছাড়া হবে, অর্থাৎ ছাড়া হয়েছে। এই পুকুরটা সম্পূর্ণ প্রস্তুত করা হয়েছে ওই মাছগুলো এখানে ছাড়ার জন্য। প্রায় পঞ্চাশ হাজার মাছ এই পুকুরে দেওয়া হয়েছে। এখান থেকেই মাছগুলো বড় করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি পেজটিকে ফলো দিয়ে রাখবেন। পুকুরে পানি দেওয়া হচ্ছে, কারণ পানি দিতে হবে যেহেতু প্রচণ্ড গরম, তাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।